Abul Hasan, মৃত্যুর মুখে দাঁড়িয়ে যিনি লিখেছেন জীবন। তিনি লিখতেন যেন প্রতিটি কবিতা হাসপাতালের বিছানা থেকে লেখা এক চিঠি। নাম আবুল হাসান। মাত্র উনত্রিশ বছর বয়সে বিদায়, কিন্তু ততদিনে কবিতা হয়ে উঠেছে রক্ত, কান্না, প্রতীক্ষা। তিনি লিখেছেন, এই মৃত্যু উপত্যকা আমার দেশ না। এই একটি লাইনেই তিনি দাঁড় করালেন সাহস আর প্রতিবাদ। তার কবিতা বিষণ্ণ, কিন্তু দুর্বল না। ওখানে ছিল এক যন্ত্রণাবিদ্ধ হৃদয়ের বিকালবেলা। আবুল হাসান মানেই নীরব অথচ গর্জনময় এক আত্মা।